নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে ভিন্ন স্বাদের মেটে আলু রেসিপি। সঠিক পদ্ধতিতে কাতলা মাছের মাথা দিয়ে ভিন্ন স্বাদের মেটে আলু কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি 1 কিলোর মতো মেটে আলু নিয়েছি। মেটে আলুটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইড করে রেখে দেব। আর এদিকে উনুনে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষে তেল। যখন দেখব কড়াইটা গরম হয়ে গেছে তখন আমি এক এক করে সবগুলো মাছের মাথা কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। সবগুলো মাথা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। সবগুলো মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দেব জিরে বাটা এবং আদা বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই মেটে আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। 2 থেকে 3 মিনিটের মতো জাল দেওয়ার পরে দেখো জলটা কত ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর ভিতরে দিয়ে দেব।
এবার 5 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি। এবার ফোড়ন দেব, তাই অন্য একটি পাত্রে তুলে নেব। এবার আমি একটু গোটা জিরে কড়াইতে ভেজে নেব। যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফোড়ন দেব, তাই কড়াইতে দিয়ে দেব একটু পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব গোটা গরম মশলা। এবার দিয়ে দেব গোটা জিরে। এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলুটা কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই জিরের গুঁড়োটা এটার ভিতরে দিয়ে দেব। এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমাদের তৈরি করে দেখালাম। আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা, আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।